রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা কি জাহান্নামী নাকি জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের কথাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জন্য সুপারিশ ক্ষমা চাওয়ার অনুমতি চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা চাওয়ার অনুমতি দেননি।
তারা বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা হলো জাহান্নামী, ওরা জাহান্নামে যাবে। এরা হলো আহলে হাদিস এবং লা মাযহাবি 72 দলের ফেরকার মানুষ। এদের আকিদা হলো খারাপ, ইংরেজদের তৈরি। এই জন্য তারা আল্লাহ নবীর পিতামাতাকে জাহান্নামী বলে সাব্যস্ত করছে। এদের কোনো দলিল নেই, এরা বেআন্দাজ অনুযায়ী এরা কথা বলছে। আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে প্রমাণ করাবো যে আল্লাহ রসুলের পিতামাতা হলো জান্নাতি। আসুন দেখি প্রথম যে আয়াত, যে প্রথমটা আয়াত হলো সূরা বানি ইসরাইলের মধ্যে 15 নম্বর আয়াতের মধ্যে বলেছে, ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রসুলান, কোনো রসুল না পাঠানো পর্যন্ত আমি কাউকে শাস্তি প্রদান করি না। এই আয়াতে আহলে সুন্নাতের ইমামগণ দলিল পেশ করেন যে নবুয়তে প্রকাশের পূর্বে কোনো আযাব নেই। এই আয়াতে দ্বারা সুন্নি ইমামগণ মুতাজিলা তাদের অনুগ্রামী সম্প্রদায় মতভেদ খণ্ডন করেছেন এবং তাদের দাবি হলো যে আকল ও বুদ্ধিমত্ত উপর ফয়সালা করা হবে। তো ইবনে জারির, ইবনে আবি হাতিম স্ব তাফসিরের মধ্যে লিখেছেন, আয়াতে ব্যাখ্যায় লিখেছে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কাউকে শাস্তি প্রদান করে না যতক্ষণ পর্যন্ত তার নিকটে আল্লাহর পক্ষ থেকে কোনো সংবাদ বা প্রমাণ না পৌঁছায়। দ্বিতীয় নম্বর হলো যে সূরা আনআমের মধ্যে লিখেছেন যে 131 নম্বর আয়াত, এটার জন্য যে আপনার প্রতিপালক কোনো জনপদের অধিবাসীদেরকে জুলুমের কারণে ধ্বংস করেন না, এমন অবস্থায় সে অধিবাসীরা অজ্ঞ থাকে। তো ইমাম জারকাশি এই আয়াতের মধ্যে লিখেছেন যে তার কিতাবের মধ্যে লিখেছে, মূলনীতি দলিল হিসেবে পেশ করেছেন, আকলি বুদ্ধিভিত্তিক দলিল দ্বারা নিয়ামতের শুকরিয়া আদায় করা ওয়াজিব হয় না, বরং সেমাই বর্ণিত দলিল প্রয়োজন। তারপরে কোরআন শরীফের আয়াত সূরা কাসাসের 47 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ওয়া লাউলা আন তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। যে আর এই জন্য তাদের কৃতিকর্মের জন্য তাদের কোনো বিপদ হলো তারা বলতো যে হে আমাদের পালন কর্তা, আপনি আমাদের কাছে কোনো রসুল প্রেরিত করলেন না কেন? করলে আমরা আপনার আয়াতসমূহ অনুসরণ করতাম, আমরা বিশ্বাস স্থাপন হয়ে যেতাম। এই আয়াতে ইমাম জারকাশি রেওয়াত করেছে যে ইবনে আবি হাতিম তফসিরি গ্রন্থের মধ্যে ব্যাখ্যায় লিখেছে, হাসান সনদে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতরাতের যুগে মৃত্যুবরণকারী ব্যক্তি বলবে যে হে প্রতিপালক, আমার কাছে কোনো কিতাব বা কোনো রসুল আগমন করেনি। নবীজি উক্ত আয়াতে তেলাওয়াত করলেন, তাহলে উক্ত আয়াতে তেলাওয়াত করলেন এবং রসুলের পিতা মাতা সম্পর্কে বললেন। এবং চতুর্থ নম্বর যেটা দলিল হিসাবে পেশ করব, সূরা তহা মধ্যে লিখেছেন যে ওয়ালাউ আন্না আহলাকনাহুম বি আযাবিম মিন ক্বাবলিহি লা ক্বালু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান ফানাত্তাবিউ আয়াতিকা মিন ক্বাবলি আন নুজিল্লা ওয়া নাখুযা। আর যদি আপনি এদের ইতিপূর্বে কোনো শাস্তি দ্বারা ধ্বংস করতাম, তবে এরা বলতো যে হ্যাঁ আমাদের পালনকর্তা, আপনি আমাদের কাছে একজন রসুল প্রেরিত করলেন না কেন? তাহলে তো আমাদের অপমানিত হেই পূর্বে আপনার নির্দেশ মেনে চলতাম। তো ইবনে আবি হাতিম তফসিরের মধ্যে লিখেছেন, আতিয়া আল উফি থেকে বর্ণিত, তিনি বললেন যে ফতরাতের যুগে নিহত ব্যক্তি বলবে, হে রব, আমাদের কাছে কোনো কিতাব বা কোনো রসুল আগমন করেনি। এবং এই আয়াতের মধ্যে আর একটা পঞ্চম নম্বর যে আয়াতটা আপনাদের সম্মুখে পেশ করব, সূরা কাসাস 59 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যে এখানে বলে ওয়ামা কানা রব্বুকা মুহলিকাল কুরাইয়া হাত্তা ইয়াবআসা ফি উম্মাহা রসুলান ইয়াতলু আলাইহিম আয়াতিনা। আপনার পালনকর্তা জনপদ সমূহ ধ্বংস করে না যে পর্যন্ত তার কেন্দ্রস্থলে কোনো রসুল প্রেরিত না করে, যিনি তাদের কাছে আমার আয়াতসমূহ পাঠ করেন। তো এখানে তফসিরের মধ্যে লিখেছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কি এর অর্থ, তারা উভয় বলেন যে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রেরিত না করা পর্যন্ত তার জাতিকে ধ্বংস করেননি। যখন তারা নবী মিথ্যা প্রতিপন্ন করলো, তার উপর জুলুম করলো, তখন তারা ধ্বংসপ্রাপ্ত হলো। 6 নম্বর সূরা আনাম 155 এবং 56 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ওয়া হাজা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউ ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন আন তাকুলু ইন্নামা উনজিলা আল কিতাবু আলা মুহাফফাতাইনি মিন ক্বাবলিনা ওয়া ইন কুন্না আনি, এখানে এটা এমন একটা গ্রন্থ যা আমি অবতীর্ণ করেছি, খুবই বরকতপূর্ণ। অতএব তোমরা এই অনুসরণ করো, ভয় করো, যাতে তোমরা করুণাপ্রাপ্ত হও। এই জন্য কখনো তোমার বলতে শুরু করো যে গ্রন্থ তো কেবল আমাদের পূর্ববর্তী দুই সম্প্রদায়ের প্রতি অবতীর্ণ হয়েছে, আমরা সেগুলো পাঠ ও পঠন সম্পর্কে কিছুই জানতাম না। এবং 7 নম্বর যে কোরআন শরীফের আয়াত, সূরা শুআরা 208, 209 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতি ইল্লা লাহা মুনজিরুনা যিকরা ওয়ামা কুন্না যালিমিন। আমি কোনো জনপদ ধ্বংস করিনি, কিন্তু এমন অবস্থায় তা সতর্ককারী ছিল স্মরণ করানোর জন্য, আমার কাজ অন্যায় আচরণ নয়। তাহলে এখানে হযরতে আব্দে বিন হুমাইদ, হযরত ইবনুল মুনজির, ইবনে আবি হাতেম প্রত্যেক তাদের তফসিরের মধ্যে লিখেছে হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে এখানে উক্ত ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে কি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জনপদকে ধ্বংস করেন না যতক্ষণ পর্যন্ত তাদের নিকটে কোনো রসুল সুস্পষ্ট প্রমাণ ও কিতাবসমূহ আগমন করে তাদের ভয় প্রদর্শন না করেন। তো এখানে আয়াতের মধ্যে 8 নম্বর মানে কি দলিল হলো যে সূরা ফাতিরের মধ্যে লিখেছে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সলিহান। সেখানে তারা আত্মচিৎকার করে বলবে, হে আমার রব, আমাদের বের করুন, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তাই করব না। আল্লাহ বলবে, আমি কি তোমাদের এটা বয়স দেইনি যাতে চিন্তা করে বিষয় মানে চিন্তা করতে পারতে? তো উপরস্থ তোমাদের সতর্ককারী আগমন করেছি। তাহলে মুফাসসিরিনগণ এখানে আয়াতে নাজির সতর্ককারী বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তাহলে এখান থেকে আমরা আয়াতের মাধ্যমে পেলাম যে ফাতারাত বলা হয়েছে আল্লাহ রসুল মানে কি যখন আল্লাহ রসুলকে পাঠানো হয়নি তার আগে মানে কি যারা মানে আল্লাহ রসুলের পিতামাতা ইন্তেকাল করেছে নবুয়তের পূর্বে মানে ইন্তেকাল করেছে, এই জন্য আল্লাহ রসুলের পিতামাতা ইনারা জান্নাতি। কিন্তু এখানে আহলে হাদিস লা মাযহাবি ওয়াহাবিরা এরা কোরআন শরীফে এই সমস্ত দলিলগুলো না পড়ে তারা ডাইরেক্ট বেআন্দাজ আল্লাহ নবীর পিতামাতাকে জাহান্নামী বানাচ্ছে। তাই তাদের কথা ভুল, তাদের কথা শুনে আমাদের ইমানকে নষ্ট করব না, দুর্বল করব না। আমাদের আকীদা হবে আল্লাহ রসুলের পিতামাতা হলো জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।